আপনারা দেখছেন Jtv24bd.
আমি তোর ভাই, কাউন্সিলর ভাই।
হুম।
বিএনপি ক্ষমতা এসে।
বিএনপি করতে ক্ষমতা ইউনূস আরো 3 বছর সাইকেল করে।
আচ্ছা, ইউনুসের মায়ের ছুটি, হ্যাঁ, সমস্যা আছে। সব পাওয়ার, এত ইয়া পাওয়ার ওয়ালা লোক, ক্ষমতাবান, বুঝছস না?
হুম।
দেশ দিয়ে চিন্তা করা আমার দরকার। এমপি সুদাইছে, মতি সুদাইছে, এখানকার পুতেরা কই? এমপি সেমপি সোদার সময় আছে আমার? কুত্তা বিলাই আমার পাওয়ার দেখায়। এখন কি অবস্থা করছেন দিই?
আচ্ছা কই, আমি তো ওই যে কদিন গাড়ি গুড়ি লইয়া দৌড়াদৌড়ি গতিতে বই কম।
তোর গাড়ি এলাকায় থাকবো না। বাবু খানকির পুতেরে ক তোরে পাহারা দিতে। আমি কি পলায় যাওয়ার লোক? বাবু খানকির পোলা কুত্তার বাচ্চায় ইয়ে বড় নেতা হয়ে গেছে গা, আলম কাজী বড় নেতা হয়ে গেছে গা। জয় হ্যার মায়ের সদলে কত বড় বাল ছিল। কেন আমি কি করতাম?
ক্ষমতা খালি কইলে হয়ে যাবো গা।
খানকির পুতে হলে হারামির বাচ্চা হারামি। আমি কি করতাম কসেন দি? তুই তো এই পাওয়ার বুঝছস, কুত্তা বিলাই আমার পাওয়ার দেখায়।